একটা সময় ছিল ঢাকাই সিনেমা মানেই অপু বিশ্বাস। কিন্তু দীর্ঘ সময় ধরেই রুপালি পর্দায় দেখা যাচ্ছে না জনপ্রিয় চিত্রনায়িকাকে। বেশ কিছু কারণে সিনেমা থেকে খানিকটা দূরে রয়েছেন ঢালিউডের এই বিউটি কুইন। এক দশকের বেশি সময়ে প্রায় একশো সিনেমায় অভিনয় করেছেন তিনি। দর্শকদের উপহার দিয়েছেন বেশ কিছু ব্যবসাসফল সিনেমা। নায়িকার বাইরেও বিভিন্ন সময়ে মানবিক পরিচয়ে হাজির হতে দেখা যায় তাকে। আগে নিজেকে বদলাতে চান তিনি। তারপর ফিরবেন আপন ভুবনে। বর্তমানে ব্যস্ত রয়েছেন নিজের ব্যবসায়, সোশ্যাল মিডিয়ায় ফটোশুট নিয়ে ব্যস্ত সময় পার করছেন অপু বিশ্বাস। তবে আবারও ফিরবেন তিনি। তার আগে নিজেকে পরিবর্তন করে পুরোপুরি প্রস্তুতি নিয়েই ফিরে অভিনয়ে ফিরতে চান ঢালিউড কুইন। অপু বিশ্বাস বলেন, অনেক সিনেমা করেছি, আগামীতে আরও অনেক সিনেমা করব। সেটার জন্য নিজেকে পরিবর্তন করার চেষ্টা করছি। এর জন্য যদি আরও সময় লাগে লাগুক, কোনো আফসোস নেই। কারণ আমার প্রশংসার দরকার নেই, আমার এই সুন্দর কাজের দরকার। এটার জন্য সময় নিয়ে নিজেকে প্রস্তুত করে কাজে নামতে চাই। একটি সিনেমার জন্য প্রস্তুতি, পরিকল্পনাসহ আরও অনেক বিষয় থাকে। সেগুলোর সঙ্গে নিজেকে মানিয়ে নিয়ে মাঠে নামতে হয় বলেও জানালেন অপু বিশ্বাস। তাঁর কথায়, সিনেমা তো বললেই হয়ে যায় না, এটার জন্য বড় পরিকল্পনা, সময়, প্রস্তাবিত ক্যানভাসসহ আরও অনেক।